নজর রাখবো পরবর্তী সংবাদে। দুর্গাপুজোর সামাজিক কর্মসূচি আজকে শান্তির বাজারের জোলাই বাড়িতে পরিলক্ষিত হলো ত্রাণ সামগ্রী বিতরণের আয়োজন, যেখানে গঞ্জ এবং রেভা সামাজিক সংস্থার পক্ষ থেকে এই ত্রাণ বিতরণের আয়োজন। প্রায় পঞ্চাশ পরিবারকে চাল ডাল কিছু সাহায্য সামগ্রী প্রদান করা হয় সংশ্লিষ্ট সংগঠনের পক্ষ থেকে। সাম্প্রতিককালে রাজ্যের বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের পাশে পুজো উপলক্ষে বা দাঁড়ালো গঞ্জ এবং রেভা সামাজিক সংস্থা। কি বক্তব্য উঠে এসেছে সামাজিক সংস্থার পক্ষ থেকে তমাল বৈদ্যের, শুনুন।
দক্ষিণ জোলাইবাড়ির ভূমিক পাড়া এবং আমাদের দক্ষিণ জোলাইবাড়ির রামঠাকুর পাড়া এবং আমাদের উত্তর জোলাইবাড়ির করপাড়া, এই তিনটি মূলত পাড়া বিশেষভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। তার আগের দিন আমরা বৌদ্ধ পাড়াতে দিয়েছিলাম, ওই পাড়াটাও খুব বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। ক্ষতি তো শেষ নেই বলতে গেলে, আর অনেকগুলো রয়েছে। আমরা ধীরে ধীরে মানুষের কাজ করার মাধ্যমে আমরা এই সুযোগগুলো দিতে থাকব।
আজকে কতজনকে দিয়েছে?
আজকে এখানে আমরা পঞ্চাশ পরিবারকে আমরা এখানে সাহায্য করছি।
আপনারা শুনলেন সংশ্লিষ্ট সংগঠনের বক্তব্য। আজকে দিনে দাঁড়িয়ে তারা বিতরণ করলেন প্রায় পঞ্চাশ জনকেই সাহায্য সামগ্রী। প্রায় সময় তারা সামাজিক কর্মসূচি পালন করে থাকেন, সঙ্গে সাংস্কৃতিক আয়োজনও থাকে এই বিশেষ সংস্থার পক্ষ থেকে। তবে বন্যাকে বন্যার কথা মাথায় রেখে দুস্থদের হাতে তুলে দিলেন বেশ কিছু ত্রাণ সামগ্রী। দুই সংস্থার কাজকর্মের প্রতি সাধুবাদ জানিয়েছেন সমাজের শুভবুদ্ধি সম্পন্ন মহল। ছোট্ট একটা বিরতি নিচ্ছি, ফিরছি বিরতির পর, সঙ্গে থাকুন।